গত বিশটি বছর, বিশেষ করে গত ফ্যাসিবাদ বিরোধী সময়ে যখন আমরা দলের নামে অনেক সময় অনেক কিছু করতে পারতাম না, তখন এই জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশগ্রহণ করেছে, আমরাও তাদের পাশে ছিলাম। আজকে হাঁটি হাঁটি পা পা করে তাদের বিশ বছর, এই বিশ বছরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যে সমস্ত নেতাকর্মী রয়েছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কালের পরিক্রমায় এই সংগঠনটি তরুণদেরকে নিয়ে দীর্ঘদিন যাবৎ যে কর্মসূচি পালন করেছে, আমাদের নেতৃবৃন্দ তাদেরকে মনে রাখবেন। ভবিষ্যতেও গণতন্ত্র উত্তরণের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা এই সংগঠন পালন করবে, সে বিশ্বাস আমি করি। সংগ্রামী বন্ধুগণ, অনেকক্ষণ যাবৎ আলোচনা চলছে। মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা কিছু কথা কেন যেন ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি। এই ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু কথা বলার কারণেই কিন্তু একটি সরকার যাদের দায়িত্ব ছিল শুধুমাত্র নির্বাচন করা, আর কোন দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই, এই কথাটা কিন্তু আমরা এতদিন পর্যন্ত বলি। তারা বলতেছে হ্যাঁ বিচার হবে, দৃশ্যমান হবে, সংস্কার হবে। ভাই, আপনি বিচার করবেন কি? আপনার উপরে কি ফ্যাসিবাদ কোনো আক্রমণ করেছিল? আপনার পরিবারে কেউ গুম হয়েছিল? আপনারা কি মামলা খেয়েছেন? আপনাদের গায়ে রক্ত ঝরেছে? আপনি বিচারে কি বুঝবেন? সংস্কার করবেন। কারা সংস্কার করবে? যারা বাংলাদেশে বসবাস করে না, বাংলাদেশে আলো বাতাস সম্পর্কে তাদের কোনো অভিজ্ঞতা নেই, বাংলাদেশে আলো বাতাস নিয়ে তারা কখনো চিন্তাও করে না, তার সংস্কার করবে। পরিষ্কার ভাষায় কথা বলতে চাই, সেটি হচ্ছে এই সরকারের মেয়াদ ছিল মাত্র তিন মাসের মেয়াদ। তিন মাসের মধ্যে নব্বইয়ের স্বৈরাচার পতনের পরে তিন মাসের মধ্যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে যে নির্বাচন হয়েছে, আজও পর্যন্ত বাংলাদেশের শ্রেষ্ঠ গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন ছিল সেটি। আপনার নির্বাচন করতে কেন আপনার এক বছরের বেশি সময় লাগবে? তাহলে আপনার কোনো অসৎ উদ্দেশ্য ছিল এবং অসৎ উদ্দেশ্য এখনো আছে মনে করি।
আপনি আমাদের আপা বলেছেন যে কাউকে কাউকে আপনারা এসে আন্দোলনে যারা ছিল বাংলাদেশের, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা আছে, থাকবে। সবচাইতে বেশি পার্টিসিপেন্ট ছিল বিএনপি। আজকে যারা বড় বড় ইস্যুতে ইস্যুকে নন নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা করছেন, তাদের মধ্যে একটি বড় রাজনৈতিক দল, তাদের আদর্শিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। তারা গত দশ বছর কোন টু শব্দটি পর্যন্ত করে নাই। চোদ্দ নির্বাচনের পর থেকে তাদের কোনো মিছিল মিটিং নাই, বা তার দুই এক মিনিটের মিছিল হয়েছে বিভিন্ন জায়গায়। আরেকটি ইসলামিক দল, তারা ধারাবাহিকভাবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা তো ফ্যাসিবাদকে সহায়তা করেছে। আর তারপরও আপনারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের সাথে এসেছেন। আমরাও চাই ফ্যাসিবাদ বিরোধী এই ঐক্য টিকে থাকুক, এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য টিকে থাকুক। আজকে নির্বাচন এই এক বছরের বেশি সময় একটি অনির্বাচিত সরকার থাকার কারণেই আজকের দেশে ফ্যাসিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। এর জন্য দায়ী আপনারা। আপনারা আপনাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার অভিজ্ঞতা নাই, জোর করে আপনারা কাউকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে ভুলভাল বোঝানো হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে ষড়যন্ত্রকারীরা ব্যবহার করার চেষ্টা করেছে। নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, এই সমস্ত থিওরি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য রাখা হয়েছে এবং সেগুলি বিতর্কিত ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, তার মুখ থেকে বলানো হয়েছিল যে একটি দল ছাড়া নাকি সমস্ত দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা প্রত্যাশা করি নাই। তিনি বলেন বাচ্চা কাচ্চারা একটা দল করছে, তাদেরকে একটু হাত পা গজানোর জন্য সুযোগ দিতে হবে। এটা তো আপনার দায়িত্ব ছিল না। আজকে এই ছেলেগুলিকে বিতর্কিত করেছেন আপনারা, এই ছেলেগুলিকে ক্ষমতার মোহে ফেলেছেন আপনারা, এবং এই লোভী ছেলেরা আজকে দেশে অরাজকতার জন্য দায়ী। যেমন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে অনেক অবদান রেখেও মুক্তিযুদ্ধের পরে লুটপাট করে দেশকে যেরকম মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করে আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি বিক্রি করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবসায়ী পরিণত করেছিল। আজকেও কিছু দল, কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী জুলাইয়ের চেতনা বিক্রি করার অপচেষ্টা করে।
এই জুলাইয়ের চেতনা বড়ি বিক্রি করা, মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করার আর সব এক আকার। তারা নির্বাচন চায় না, কারণ তারা নির্বাচন করলে তারা মাঠে তাদের ভোট নেই, তাদের আসন নেই, তাদের দলের নেতারা নির্বাচিত হতে পারবে না, সেই কারণে তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। এই দেশের মানুষ রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য, এর বাইরে কোনো এজেন্ডা নাই। কারণ দেশে